বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে ব্লগটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের প্রতিদিনে যে খাদ্য আমরা যেটা আসলে না খেলে বাঁচি না, এ ধরনের জিনিসপত্রের দাম এমন বেড়েছে যাতে আমাদের চলতে কেমন কষ্ট হয় বা কিভাবে চললে আমরা একটু ভালোভাবে চলতে পারবো সে ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এই যে দেখেন, বিকেলবেলা প্রথমেই আমি আমার মেয়েকে কয়েকটা বেগুনির চপ বানিয়ে দিলাম। এখন তারপরে এই যে আমি একটু চা খাবো। এই দেখেন, এই প্রত্যেকটা জিনিসের দামই বেড়েছে, দুধের দাম, চাপাতির দাম। যাই হোক, এগুলো একটু চা খেয়ে তারপরে আমি দেখেন এই যে আজকে আমি বাজার করেছি। আমার হাজব্যান্ড প্রতিদিন বাজার করে সব সময়। আমি তার সাথে খুব রাগ করি যে তুমি সব জিনিসের দাম বেশি বেশি দিয়ে আনো, যার জন্য আমার হাজব্যান্ড রাগ করেছে, সে বলছে আচ্ছা তুমি বাজার করো। যাই হোক, আমি যেহেতু প্রতিদিন বাইরে বের হই এবং আমার স্কুলের কাছেই বাজার, আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি বাজার করে নিয়ে আসব। তারপর দেখেন এই যে আমি বাজার করে নিয়ে আসছি। এই যে দেখেন এই তিনটা বেগুন, এই তিনটা বেগুনের দাম হচ্ছে 80 টাকা। এটা কি বিশ্বাস করা হয় যায় বলেন? এখানে হচ্ছে এই তিনটা বেগুনে 1 কেজি 200 গ্রাম আসছে, 80 টাকা দাম। যাই হোক, মনে করেন আমার হাজব্যান্ড আনলে তো আমার কাছে সে বকা খাইতো, আমি অনেক রাগারাগি করতাম। যাই হোক, নিজে যে বুঝতে পারছি যে আসলে বাজারের অবস্থা কী। তারপর দেখেন এই যে আলু আনছি, আসলে এই আলু আনছি 75 টাকা কেজি। কল্পনা করা যায় বলেন, 75 টাকা কেজি কিভাবে কি খাবে সাধারণ মানুষ? যেমন আমারই কষ্ট হয়ে যায় খেতে। যাই হোক, তারপর দেখেন এই ফুলকপিটা আনছি, একটু ফুলকপির দাম এখন কমছে। তারপর এই ফুলকপিটা 60 টাকা দাম নিছে। এই একটা ফুলকপি 60 টাকা, চিন্তা করা যায়? কিছুই করার নাই, যাই হোক আনছি। এখন দেখেন এগুলো তো আবার রান্না করা লাগবে হিসাব নিকাশ করে, যেহেতু এত সবজির দাম, রান্না করলেই তো আর হবে না, খাইলেই হবে না, একটু হিসাব নিকাশ করে করতে হবে। তারপরে দেখেন আমি এর আগে আমি গত দুদিন আগে আমি ফুলকপি আনছিলাম দুইটা। তো একটা ফুলকপি আমি রান্না করছি, মজা লাগে নাই। পরে আরেকটা ফুলকপি আমি ভাজছি, অর্ধেক ভাজছি আর অর্ধেক রাইখা দিছিলাম। সেই অর্ধেক ফুলকপি আবার আমি আজকে ভাজি করব। সাথে মূলা দিব, আলু দিব। এভাবে করে মনে করেন একটু হিসাব করে চলতে হবে। তাছাড়া তো মনে করেন আসলে আমাদের বাজেটের চেয়ে এখন টাকা অনেক বেশি লাগে। আমরা যদি সবই খরচ করে ফেলি আমরা কিছুই একটু জোগায় মানে সঞ্চয় করতে পারবো না। এর জন্য আমাদের হিসাব নিকাশ করে একটু চলতে হবে। তাই দেখেন আমি ফুলকপিগুলো দেখেন একটু কেটে নিচ্ছি সুন্দর করে, কাইটা সুন্দর করে একটু বেশি করে ই দিয়ে তেল দিয়ে এই দিয়ে ভাজি করলে অল্প একটু ভাজি দিয়ে বেশি করে ভাত খাওয়া যায় এজন্য। আর আমার জামাই একটু ভাজি পোড়াই পছন্দ করে, ভাজা টাজা হইলে তার ভালো লাগে। যাই হোক ভাজতেছি। আর আমার মেয়েটা ভাজা ভুজা অত খায় না, যাই হোক, তারপর সব কিছুই রান্না করতে হয়, একটু ভাজি করি, একটু তরকারি রান্না করি। খুব বেশি রান্না বান্নার ঝামেলা আমি করতে পারিও না বা করিও না। আবার একটু হিসাব করেও চলতে হয়, যেহেতু জিনিসপত্রের দাম এত বাড়ছে, কিছু তো করার নাই। যাই হোক, এভাবে করে হিসাব করে চলতে হবে, তাছাড়া তো আর সব খরচ হয়ে যাবে, নিজেরা কিছু জমাইতেও পারবো না, বা মনে করেন কবে যে জিনিসপত্রের দাম কমবে তারও ঠিক নাই। যাই হোক, আমি এখন দেখেন কাটতেছি আলু। আলুর যা দাম আজকে, আগে আমি আলু খুব পছন্দ করতাম, ভাগ্যিস এখন আলু আমি ওরকম পছন্দ করি না, তাহলে যে কি হইতো, আমার কত টাকার আলু লাগতো। আর সবজি আমি আগে থেকেই তেমন খাই না, যাই হোক তারপর মোটামুটি খাইতে হয় শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য। তাই কয়টা বেশি আলু দিব না, দুইটা আলু দিব, একটু ফুলকপি দিছি, তারপরে কিছু মূলা দিব, এগুলা দিয়া মনে করেন সুন্দর করে এই যে দেখেন মূলা আমি ই করে লইতাছি, একটু মূলা দিয়া আলু দিয়া একটু বেশি করে একটু পেঁয়াজ বেশি দেই না, পেঁয়াজের দামও বেশি, কোনটার কথা বলবো, সব জিনিসের দামই বেশি। আসলে সাধারণ মানুষ যারা, আর বিশেষ করে অল্প আয়ের মানুষ যারা, তাদের আসলে চলতে অনেক কষ্ট হয়। এটা বলার মানে বলার কোনো ই নাই যে বোঝাই যায়। আমরা দুজন চাকরি করি, তিনজন মানুষ খাই, তারপরও আমার হিসাব করে চলতে হয় যে এত জিনিসপত্রের দাম, যে মাঝে মাঝে খুব রাগ লাগে। আমার জামাই বলে যে তোমার এত হিসাব করা লাগবে কিসের জন্য? তা আমি বলি হিসাব করব না, হিসাব না করলে তো আগে যা আমার সংসার খরচ লাগতো তা এখন তার চেয়ে অনেক বেশি লাগে। তাছাড়া মনে করেন আমরা তো ভাড়া থাকি, নিজেদের বাড়িতে থাকি না, বাসা ভাড়ায় চলে যায় অনেকগুলা টাকা। তারপরে মনে করেন মেয়ের পিছনে চলে যায় অনেক টাকা আমাদের। আমার হাজব্যান্ড অনেক দূরে অফিস করে, ওইখানেও অনেকগুলা টাকা ভাড়া চলে যায়। তা যদি এভাবে একটু হিসাব নিকাশ না করি তাইলে মাস শেষে দেখা যায় যে তেমন কোনো টাকা পয়সা থাকে না। তো সেই হিসাব করে চললে তো আসলে সেই দিকে তাকাইলে তো একটু হিসাব করে চলতেই হয়, এই আর কি। যাই হোক, তাও একটু পেঁয়াজের দাম একটু কমছে, গেলাম পেঁয়াজ কিনতে, ভালো পেঁয়াজ তেমন পাইলাম না। যাই হোক, যেটাই পাইছি সবচেয়ে ভালোটা, মোটামুটি ভালো, ভালো বলা চলে না, তাও 110 টাকা কেজি। যাই হোক, শেষ পর্যন্ত কিনা। এদিকে আবার কাঁচামরিচের দামটাও দেখছি আজকে যে কমছে একটু। আসলে প্রত্যেকটা জিনিসের দাম যদি একটু একটু করে কমতো, আমাদের মতো যাদের বা আমাদের চেয়ে আরও কমায় যাদের, তাদের একটু চলতে কষ্ট কম হইতো। যাই হোক, আমরা আর একটু জিনিসপত্রের দাম কমলে আমরা একটু ভালোভাবে, স্বাচ্ছন্দ্যভাবে, সচ্ছলভাবে চলতে পারতাম।
যাই হোক, পেঁয়াজ কাটছি, দেখেন খুব বেশি পেঁয়াজ দিব না, কারণ পেঁয়াজের দাম এত বেশি। আর আমি হচ্ছি একটা কথা বলে রাখি, একটু হিসাবি, যার জন্য আমি অনেক বকা খাই। আসলে আমি আমার মার মতো হয়েছি, আমার মাও একটু হিসাবই ছিল। তো আমি কি করব, হিসাব করে চলতে হয়। মনে করেন হিসাব করে না চললে তো আসলে কিছুই করা যায় না। হিসাব করে চলি, হিসাব করে চললে কয়টা টাকা জমাইতে পারি, বা একটু সঞ্চয় না করতে পারলে তো মনে করেন ভবিষ্যতেরও তো একটা ব্যাপার আছে, এই জন্য আর কি। যাই হোক, পেঁয়াজ অত বেশি খাই না, মোটামুটি পেঁয়াজ নিলাম। আর যাই হোক, এখন দেখেন এই বেগুন কাটতে আসে, এই বেগুনটা কাটতে যাই আমার সত্যি কষ্ট লাগছে যে আসলে বেগুনের দাম এত বেশি। যাই হোক, এই বেগুন দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা মজা হয়, যার জন্য কালো বেগুনটা আনতে পারতাম। কালো বেগুনটা 40 টাকা কেজি হলেই আনতে পারতাম। এই কালো বেগুনও আমি 120 টাকা করে কেজি কিনছিলাম। আর এই বেগুন কিনছিলাম কয়দিন আগেও 90 টাকা। যাই হোক, এখন এই বেগুনের দাম আমি 60 টাকা কেজি করে আনছি, তিনটা বেগুন আনছি 80 টাকা দিয়া বললাম। আর কালা বেগুন আমি আনতে পারতাম আরও কমে, কিন্তু কালা বেগুনের চেয়ে এই বেগুন দিয়ে তরকারি রান্না করলে তরকারিটা বেশি মজা লাগে, যার জন্য এটাই আনলাম। যাই হোক, ভাজি খাওয়ার জন্য আনছিলাম, কিন্তু চিন্তা করলাম আজকে ফুলকপি মূলা দিয়ে আলু দিয়ে ভাজি করি, আর এটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করি, এর জন্য আর কি এই বেগুনটা আনলাম। এই যে দেখেন, যাই হোক, বেগুনগুলো বড়ই ছিল।
যাই হোক, এখন।
আবার দেখেন এই যে আলু কাটতে আসছি, আলু দিব। ইস, আলুর দামটা এত বাড়ছে, এই আলুর দাম শুনলে আসলে আমার সত্যি কষ্ট লাগে, এত কেমনে আলুর দামটা বাড়লো। যাই হোক, দেখেন এই যে আলু কাটতে আসি, আলু কাইটা এই সবজিগুলা সব মিলায়া একটু বেশি সবজি আমাদের লাগে না, যেহেতু তিনজন মানুষ, কিন্তু আমি চিন্তা করি যে যাদের ফ্যামিলি অনেক বড়, আসলে তাদের আরও অনেক বেশি খরচ হয়, এবং তাদের ইনকাম যাদের আমাদের চেয়ে কম, তাদের সত্যি খুব কষ্ট হয় চলতে। কিন্তু কবে জিনিসপত্রের দাম কমবে? একটু জিনিস অন্তত পক্ষে এই যে যে জিনিসগুলো প্রতিদিন আমরা খাই, আমাদের খেতে হয়, আসলে না খাইলে তো মানুষ বাঁচে না। এগুলো এমন জিনিস না যে না আমি এগুলো দরকার নাই, কিনলাম না, খাইলাম না, তা আসলে বাঁচতে হলে খাইতে হবে। দেখেন এই যে আমি কাটাকাটি কইরা ধোয়াধুয়ি কইরা এই যে রান্না বসাই দিলাম, এখন রান্না করব। আইসা রান্না করতে আইসা দেখি তেল আনতে মনে নাই, তেল আনতে মনে নাই। তারপরে কি আর করার, সরিষা তেল দিয়েই আমি শেষ পর্যন্ত আজকে রান্নাটা চালিয়ে দিলাম। কিছুই করার নাই, তেলের দামও বাড়তি, সব জিনিসের দাম বাড়তি। খুব কষ্ট লাগে এত জিনিসপত্রের দাম। আর শুধু জামাইয়ের সাথে রাগ করছি, তুমি খালি বেশি বেশি দাম দিয়া জিনিস আনো। এখন তো দেখি না আসলে বাজারে প্রত্যেকটা জিনিসের দাম অনেক কম। যাই হোক, ছেলেরা তো আর মেয়েদের মতো এত বার্গেনিং করে না, আমি তাও একটু দামাদামি করে একটু কমিয়ে আনি। এই যে ভাজিটা বসায় দিলাম, দেখেন বাঁধাকপি ফুলকপি ভাজি।
আলু দিয়া, সাথে মূলা দিছি, কয়টা মূলা দিছিল আমার ভাই তো বাড়ির থেকে। সেই মূলা আমি আমার কয়টা আমার কাজের খালারে দিছিলাম, আর আমি নিজের জন্য কয়টা রাখছিলাম, যদিও আমি মূলা খাই না। ও দুইটা মূলা রাখছিলাম এই ভাজিতে দেওয়ার জন্য। যাই হোক, এই যে ভাজিটা বসাই দিলাম। আমার ভাজিটা হয়ে গেলে আমি ওই দেখেন আরেকটা চুলা আছে আমার পাশে, ওই জায়গায় আমি বসাই দিব আমার তরকারি। এদিক দিয়ে আমার মেয়ের টিচার ঘরে আসছে, টিচাররাও তো মনে করেন একটু বসে থাকতে হয় কাছে, নাইলে মনে করেন ঠিকমতো সময় দেয় না, কাজ করে না। এদিকে আমার তাড়াহুড়া রান্নার, আমি হচ্ছি অনেক ব্যস্ত মানুষ, একটা মিনিটও বসে থাকতে পারি না। তারপরে আপনাগুলোকে মাঝে মাঝে একটু ব্লগ বানাই, এটা আমার শখের বিষয়, এটা আমার ভালো লাগে, এই আর কি, আর কিছুই না। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে আমার ব্লগগুলো একটু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিতান্তই এটা আমার শখের ব্যাপার, আর এগুলো আমি করি। এগুলো যদি আমার জামাই জানে সত্যি আমার সাথে খুব খারাপ ব্যবহার করবে, সেগুলো একেবারেই পছন্দ করে না। আমার ভালো লাগে তাই আমি করি, আর তো কিছু করি না, একটু শখের বিষয় করি। আর কেউ যদি আমার একটা ভিডিও একটু দেখে আমার খুব আনন্দ লাগে, খুব খুশি লাগে, এই আর কি, আর কিছুই না। আর আমার এমন না যে এখানে আমার একেবারে ই না হলে আমার চলবে না, তা না। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি একটা সরকারি চাকরি করি, নিতান্তই এটা আমার শখের ব্যাপার। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন আমার খুব ভালো লাগে, একটা ভিডিওতে যদি একটা ভিউ হয় আমার খুব খুশি লাগে, এই আর কি। এই দেখেন আমি ভাজিটা বসাই দিলাম। এই দেখেন এখন আবার এই যে তরকারি বসাই দিছি, বললামই আজকে শিং মাছ দিয়া, বেগুন দিয়া, আলু দিয়া রান্না করব। আমার মেয়ে খুব পছন্দ করে শিং মাছটা খুব পছন্দ করে না, কিন্তু বেগুনটা পছন্দ করে। আমার মেয়ের খুব পছন্দের মাছ হচ্ছে পাঙ্গাস, কিন্তু এখন পাঙ্গাস মাছ একেবারেই আনি না, খুব কম চেষ্টা করি আনার, কিন্তু ওর খুব পছন্দ, এখন এত পছন্দ ওর, যার জন্য মাঝে মাঝে একটু আনি। যাই হোক, দেখেন এই যে আমার এটা বসাই দিছি আমি, আবার একটু ফাঁকে ফাঁকে যাই মেয়ের কাছে যাই, দেখি মেয়ে আসলে ঠিক মতো। এই যে দেখেন আমি সবজিগুলো দিয়ে দিতাছি, এই সবজিগুলো দিয়ে দেওয়ার পরে ওদিকে আমার ভাজি হয়ে গেছে, এই আর কি। যাই হোক, আমার রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। আমি খুব দ্রুত রান্না করি, বেশি সময় দেই না আমার রান্নার কাজে। আমার মেয়েকে আমার সময় দেওয়া লাগে, যার জন্য আমি এই রান্না বান্না বা অন্য কাজে খুব কম সময় দেই। যাই হোক, এই যে আমার রান্না শেষ প্রায়, ওদিকে আমার ভাজি হয়ে গেছে, এদিকে আমার ই হয়ে গেছে। আমি রাইস কুকারে ভাত বসাইছি, ওইখানে আমার ভাতও হয়ে গেছে। আজকের মতো আমার রান্না বান্না শেষ। যাই হোক, এভাবে করেই আমি আমার সংসারে একটু হিসাব নিকাশ করে চলি, আর কিছুই না। এই দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে গা, একটু পরে আমি তরকারিটা নামাবো। ওদিকে আমার ভাতও হয়ে গেছে, রাইস কুকারে ভাত দিছি, ভাতও হয়ে গেছে, এই আর কি। আর এই যে আমি কতগুলো রসুন ভিজাইছি, এগুলো আমি রসুন ভিজাই আমি চুলি, তাইলে খুব দ্রুত ছোলা হয়ে যায় আর কষ্ট একটু কম হয় আমার মনে হয়। আর দেখেন আজকে আমার খালা আসে নাই, আমার ঘরের অবস্থা দেখেন সবই খুব এলোমেলো। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।